রাসূলুল্লাহ, ওই যে চন্দ্রের মধ্যে গাছ দেখা যায়, এটা কি? আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, এটা হলো আল্লাহর কুদরতের আলামত, আল্লাহর কুদরতের নিদর্শন। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকটু বুঝায় বলেন, আল্লাহর কুদরতের নিদর্শন কি গো? আল্লাহর নবী বলেন, রে আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা, সূর্যের মধ্যে যেইভাবে পাওয়ার আছে, চন্দ্রের মধ্যে এইভাবে পাওয়ার ছিল। দুইটা লাইট যদি দিনে রাইতে জ্বলে, বান্দার ঘুমাইতে অসুবিধা হবে। তাই আল্লাহ বান্দার ঘুমের সুবিধার জন্য জিবরাইলকে বললেন, তোমার নূরের পাখা দিয়া আমরা যেইভাবে লেমের আগুন নিভাই, আল্লাহ বললেন, তোমার পাখা দিয়ে ওই চন্দ্রের মধ্যে তিনবার বাতাস দাও, আঘাত করো। জিবরাইল তার পাখা দিয়ে যখন নাকি আঘাত করলো, ভিতর থেকে তার আগুনটা, আলোটা বের হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আলোটা, এই পাওয়ারটাকে সূর্যের সঙ্গে অ্যাড করে দাও, মিলাইয়া দাও, চন্দ্রের মধ্যে একটা দাগ রেখে দাও, পৃথিবীর আমার গোলাম বান্দিরা ওই দৃশ্য দেখে যেন আমি মহান আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে।